চাকরির পরীক্ষায় আপনার মাথা হ্যাং করে দিতে পারে এমন কিছু Confusional প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 1948 সালে, কিন্তু সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় 1952 সালে। লক্ষ্য করবেন, পরিষদ আর কমিটি, পরিষদ 1948, কমিটি 1952। ভাষা আন্দোলন শুরু হয় 1947 সালে মোহাম্মদ আলী জিন্নার ঘোষণার মাধ্যমে। ভাষা আন্দোলন সংগঠিত হয় 1952 সালে 21শে ফেব্রুয়ারি। যুক্তফ্রন্ট গঠিত হয় 1953 সালে, কিন্তু যুক্তফ্রন্টের নির্বাচন হয় 1954 সালে। ভারত শাসন আইন পাশ হয় 1935 সালে, কিন্তু ভারত ছাড় আন্দোলন শুরু হয় 1942 সালে। কেন্দ্রীয় শহীদ মিনার উদ্বোধন করেন শহীদ বরকতের মা, কিন্তু জাতীয় পতাকা প্রথম উদ্বোধন করেন আসম আব্দুর রব।